ভোট গণনার আগের দিন কাউন্টিং এজেন্টদের মনোবল বাড়াতে এবং বেশ কিছু পদক্ষেপ নিয়ে কাউন্টিং এজেন্টদের নিয়ে বৈঠক করলেন শুভেন্দু অধিকারী। তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি কাউন্টিং এজেন্টদের নিয়ে মেচেদার গেস্ট হাউসে বৈঠক করেন তিনি। বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্দেশখালী পুলিশের দ্বারা আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি অভিযান নিয়ে প্রতিক্রিয়া দেন শুভেন্দু অধিকারী।
আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল সিবিআইয়ের হস্তক্ষেপ চেয়েছেন এবং আজকে হাইকোর্ট প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে অ্যালাউ করেছেন পরশুদিন ওখানে পীড়িতদের কাছে পৌঁছাতে। আমরা যা যা ব্যবস্থা গ্রহণ করার করছি, মধ্যযুগীয় বর্বরতা বললে খুব কম হবে। যেভাবে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাস সেখানে চালাচ্ছে, এর পরিণাম খুব খারাপ হবে, পরিণতিও খুব খারাপ হবে। আর যে পুলিশরা করছেন তারা প্রস্তুত থাকুন, উচ্চ পর্যায়ের তদন্ত এবং শাস্তির মুখে তাদের পড়তেই হবে। মমতা ব্যানার্জি যেমন অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, সে শাহজাহানকে বাঁচাতে পারেনি, ঠিক একইভাবে আপনাদেরকেও বাঁচাতে পারবে না। আমি খুব স্পষ্টভাবে এই কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই।
আর দেখুন, আমরা সব রকমভাবে প্রস্তুত, ভোট যাতে সুষ্ঠুভাবে গণনা হয় এবং যাতে শান্তিপূর্ণ গণনা হয়। আমাদের সকলের মধ্যে আলোচনা হয়েছে যে কোনো গণ্ডগোল করা চলবে না। যদি দেখা যায় যে হ্যাঁ, খুব বড় কোনো গণ্ডগোল, বড় কোনো সমস্যা আছে, তখন সেটা উপযুক্ত অফিসার, উপযুক্ত এজেন্টকে জানাতে হবে, তিনি কর্তৃপক্ষের নজরে আনবেন। কোনো গণ্ডগোল আমরা কাউন্টিং হলে করব না।